বহু দৌড়ানি বাকি আছে আল্লাহ না এখন ভাই কথা শোনেন কথা শোনেন প্রিয় ভাইরা এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে এটা একটা দল দল কয়টা বলছি চারটা

وَمَن يَرْتَدِدْ مِنكُمْ عَن دِينِهِ فَيَمُتْ وَهُوَ كَافِرٌ আল্লাহ বলছেন একদল লোক অতি পণ্ডিত হয়ে যায় আল্লাহর দিনের উপরেই ছিল কিন্তু এমন বুঝ আনছে বুঝ এনে মুরতাদ হয়ে গেছে আল্লাহর দিন থেকে সরে গেছে সে অনেক সময় বুঝে মুরতাদ অনেক সময় না বুঝেও মুরতাদ হয় আমাদের দেশে না বোঝা একদল মুরতাদ আছে এদের ইমান বুজানো আমাদের জন্য জরুরি ছোট্ট করে বুজানোর জন্য বলি আমাদের দেশে এরকম মুসলমান আছে কিনা নামাজের ইসলাম পছন্দ করে ও রোজার ইসলাম পছন্দ করে জাকাতের ইসলাম পছন্দ করে কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইন করা হোক দেশটা আল্লাহর আইন দে চলুক খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক সেই না ওই নামাজি হাজি

কেউ যদি আল্লাহর দিন থেকে মুক্তি না না

কখনো আল্লাহর দিনের থেকে মুখ ফিরানো যাবে না আর নিজের পণ্ডিতি খাতায়া আল্লাহর বিধান নিয়ে কোনো বাজে কথা বলা যাবে না ঠিক না খুব সাবধান প্রিয় ভাইরা আল্লাহ রাবুল আলমিন কোরআনুল করিমের মধ্যে বিস্তারিত কথা বলেছেন সংক্ষেপ সময় এই আপনাদের কাছে বুঝানোর জন্য বলছি মুরতাদ কিভাবে হয় ওরা মনে করে নবীর তরিকা ঠিক না নবীর নবীর পদ্ধতি পছন্দ করে না আল্লাহর বিধান আগে ঠিক মনে করত কিন্তু এখন মনে করে আল্লাহর বিধান বোধহয় বাংলাদেশের জন্য আমাদের সমাজের জন্য অচল এরকম যদি মনে করে ও যত হাজি সাহেব গাজী সাহেব হোক না কেন আল্লাহর কাছে সে মুরতাদ হয়ে যাবে বিনা হিসাবে জাহান নামে আল্লাহ হেফাজত করুক মানে আল্লাহ প্রিয় ভাইয়েরা এবার চলেন আমরা তিন নম্বর দলের মধ্যে যাব তিন নম্বর দল কি এটা একটু বুঝতে হবে সেটা হচ্ছে হিসাব হবে কিন্তু আল্লা বলছেন ওই হিসাবের পরে তাকে জান্নাত দেওয়া হবে তবে হিসাবটা তার জন্য যে হবে ওই হিসাবটাতে তার আমলটা আমলটা দেখা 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 হবে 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 না ওজনে কথা বলেন আমল কি আমাদের পরিমাপ হবে না ওজন হবে আমার দিকে তাকান কি হবে ওজন হবে এখন কথা হচ্ছে যে আপনার আমল নামায় আছে গুনেও আছে কিন্তু আমল নামাতে আমার ওজনটা কেমনে ভারী হবে আমি আপনাদের কাছে বলতে চাই একটা মানুষের জীবনে যদি তার আমল নামায় তিনটা জিনিস যুক্ত থাকে তাহলে তার আমল নামা ওজনে ভারী হয় না বলেন এক নম্বরে আপনার আমল নামার মধ্যে ইমান লাগবে কি লাগবে একটা মুখ বন্ধ থাকবে না আমল নামাতে ওজনে ভারী করতে হলে প্রথমে বলতে হবে কি লাগবে জোরে বলেন ইমান ওই যে দাঁড়ায় আছেন যারা কি লাগবে ঈমান ঈমান নাই আপনার কিছু নাই ঈমান আছে আপনার কিছু আছে সুবহানাল্লাহ এর দাম নেই এই যে তরুণেরা ওয়াজ শোনার জন্য চলে আসছে কিন্তু এর মধ্যে অনেকেই আছে ইমানের বেশি করছে সালাত অথচ সে সালাত আদায় করে না আছে কি না আমি আপনাদের কাছে একটা ছাত্র আর একটা শিক্ষকের একটা দৃষ্টান্ত দেব 30 সেকেন্ডে ভালো করে খেয়াল করেন এক ছাত্রকে তার উস্তাদ জিজ্ঞাসা করছে বলো তো দুনিয়াতে নামাজ পড়ে না কারা কারা ওই ছেলে ভেবে চিনতে বলছে ওস্তাদ দুনিয়াতে নামাজ পড়ে না তিন শ্রেণীর লোক কয় শ্রেণী কথা বলেন তিন শ্রেণী বলতে এক নম্বর বলছে এক নম্বর যে পাগল অথবা অজ্ঞান আল্লাহ দুই নম্বরকে বলছে ওস্তাদ দুই নম্বর যে মৃত সে নামাজ পড়ে না মরা মানুষ নামাজ পড়ে উল্টা নামাজ পড়া লাগে বলছে মার্শা আল্লাহ এবার তিন নম্বর বলো বলছে তিন নম্বর হচ্ছে যে অমুসলমান তাহলে নামাজ পড়ে না কয় শ্রেণী এক নম্বরে পাগল অথবা অজ্ঞান বলেন দুই নম্বরে মৃত তিন নম্বরে অমুসলমান এবার পেকুয়ার লক্ষ্য মানুষকে সামনে নিয়ে জিজ্ঞাসা করতে চাই যারা এখানে আসেন দ্বারাও বসে দূরে কাছে আমরা কি পাগল অথবা অজ্ঞান আমরা কি মৃত আমরা কি অমুসলমান আপনি কিন্তু ফাইসে গেছেন আপনি এক আগামী কালকে নামাজ পড়েন নাই বলছে এই তুই কি পাগল বলছেন না তাহলে মরা না অনুসলমান না তা আপনি পাগল না মরা না অমুসলমান না আপনি নামাজ পড়বেন না তা হবে না ঠিক না ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এইটা হচ্ছে আপনার আমার জন্য সালাদ তাহলে আমলে ওজন বাড়ানোর জন্য কাজ তিনটা এক নম্বর ইমান লাগবে কি লাগবে দুই নম্বর লাগবে নিয়ত সহি লাগবে আপনার নিয়রটা বিশুদ্ধ লাগবে নিয়ামতুল্লাহ নিজামের কথা মোটরসাইকেলে আস্তে আস্তে আমার চোখটা ছলছল হয়ে গেছে বল সাইফুল্লাহ ভাই এত লক্ষ লক্ষ লোক লোক দেখানোর জন্য আয়োজন করি নাই আমার আব্বা ইন্তেকাল করে গেছেন এলাকাবাসী অনেক মানুষ মারা গেছে একটা লোক যদি দোয়া করে আমার বাপ যদি সেখান থেকে নিষ্কৃতি পায় আর মানুষ যদি কোরআনের বার্তা নিয়ে কোরআনের পক্ষে বাড়িতে যায় আমার আয়োজন সফল ভাই একটু দোয়া করবেন নিয়ামতুল্লাহ যদি মনে করতো অনেক টাকা দিছে দেখ কত বড় আয়োজন করি আয়োজনের এক পয়সাও দাম নাই এই জন্য আমলটা লাগবে এখলাসের সাথে আল্লাহর জন্য ঠিক না আমল করব কার জন্য আল্লাহর জন্য আর আমল নামায় যদি ওজন বাড়াতে চান তিন নম্বর পয়েন্ট হচ্ছে নবীর তরিকায় করা লাগবে কার তরিকায় নবীর তরিকায় এইটার মধ্যে কথা আছে প্রিয় ভাইরা আমরা নবী সাল্লাহ সাল্লামের তরিকা মানতে চাই ঠিক না কথা বলেন কিন্তু আমরা যুক্তি তর্কে গেলে অনেক সময় নবীর বিপক্ষে আমরা কথা মানবো না বলি কিন্তু আবার ওই মানুষটাই যুক্তি তর্কে উল্টাই ফেলি আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই আপনার এলাকায় জুম্মান নামাজের মুসল্লি বেশি হয় না ঈদের কথা মনে বোঝেন নাই জুম্মা না ঈদের এবার বলেন তো ভাই ঈদের দিন আপনার এলাকায় ঈদের জন্য আজান দেওয়া হয় একামত হয় নবীজির সময় লোকজন কম ছিল এই জন্য আজান একামত হতো না আজকের পেকুয়ার মাহিল থেকে সিদ্ধান্ত নিব এবার রোজার ঈদ থেকে আমরা আজান দিব একামত দিব দিয়ে ঈদের নামাজ আদায় করবো রাজি আছেন কেন রাজি নাই আজান একামত খারাপ নাকি বলবেন হুজুর আলটা পাল্টা কথা বলেন না নবী যা করে নাই আমরা তা করব কেন আচ্ছা ঠিক আছে এটা বাদ দিলাম এবার একটা আজকে একটা আমল আমরা করলে কেমন হয় নবীজি ছিলেন মা আসুন সাহাবাই ছিলেন আদুল তাদের গুনা খাতাই ছিল না আমাদের গুনা খাতা কম না বেশি যাদের বললেন না তারা মনে হয় আল্লাহ বলি গুনা খাতা কম না বেশি আজকে আমরা নবীজির সময় জুমার নামাজে দুইটা করে সেজদা হতো জিজ্ঞাসা করবো সেজদা দেওয়া ভালো কাজ না খারাপ কাজ ভালো কাজ তো আমরা ভালো কাজ এই জন্য আজকের জুমায় আমরা চারটা করে প্রত্যেক রাকাতে সিজটা দিব কারা কারা গাজি আছেন হাত তোলেন আপনারা জুমায় চারটা সিজটা দিবেন কারা কারা রাজি আছেন আসেন কেউ বলে হুজুর আলগা কথা বলেন না জুমার নামাজ নবীর ওখান থেকে সিলেক্ট করা আমি বোঝানোর জন্য বললাম যে লোক জুমার নামাজের চিৎটা ভালো কাজ তাও চারটা দিবে না ঈদের নামাজের আদান দিবে না দিবে না ওই মানুষকে যদি বলা হয় এটা নবী করে নাই এটা বিধাত এটা ছেড়ে দেন তখন বলবে আমার দাদাকে বুঝতো না আমার বাপকে বুঝে নাই আমার আগের ইমাম সাহেবকে জানে নাই এই কথা বলে বলে নবীর তরিকার থেকে নিজেকে সরাই আপনি আপনার আমল নামায় যদি ওজনে বাড়াতে চান গুনে আছে কিন্তু ওজনে বাড়াতে চান ইমান লাগবে এ লাগবে নবীর তরিকায় আমল হওয়া লাগবে নবীর তরিকায় আমল নাই আল্লাহর কাছে তার এক পয়সাও দাম নাই ঠিক কথা পরিষ্কার আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়া সাল্লামের কত পদ্ধতি মেনে নিয়ে চলার তৌফিক দান করেন তিরিশ সেকেন্ড একটা উদাহরণ দিয়ে রাখি মাছ কিনতে যান বাজারে এক হাজার টাকা কেজি ইলিশ মাছ ডাগর মাছ ভিজায় রাখছে পানির মধ্যে আপনি বলছেন পানি ফেলায় দিবি পানি অনেক ফেলায় কিন্তু ফেলানোর পরেও এক কেজি মাছের মধ্যে বিশ গ্রাম পানি থেকে যায় এক হাজার টাকা কেজিতে বিশ গ্রাম পানিও বিক্রি হয়ে যায় ঠিক না আমাদের গুণা থাকবে অপরাধ থাকবে কিন্তু ইমান যদি থাকে আর এখলাস যদি থাকে নবীর তরিকা এবাদত থাকে তাহলে ওই পানি যেরকম বিক্রি হয়ে যায় আমাদের গুনাগুলা আল্লাহরের নিত্য